একসঙ্গে আমরা কালী পূজা সেরে আইতাছি। ওখানে এনে দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পালতাছে মেলাঘর, সেন্টু বর্মন বর্তমান কাল আজকেই শপথ লইছে মেলাঘর পূর্ব চণ্ডীগড়ের প্রধান, একটা মূর্খরে প্রধান বানাইছে, যা দিয়ে এসে মেলাঘর রাজনীতি করতেছে, মাফিয়া গুন্ডামি করতেছে। তার সঙ্গে আছে কালীপদ বর্মন, আছে লক্ষণ ভৌমিক, আছে উত্তম পাল, আছে গণেশ দাস, আছে সঞ্জয় পাল, তারপর আছে বীরেশ্বর চক্রবর্তী, তারপর বিপ্লব দেবনাথ, তারা সবাই।
বিষয়টা নিয়ে উপর লেভেলে বা আপনার সিএম বা মানে অন্যান্য পদাধিকারী যারা আছে মিনিস্টার লেভেলে, আপনি কি এই বিষয়টা জানাইছেন?
হ্যাঁ, আমি সবাইরে জানাইছি।
কাকে কাকে জানাইছেন আপনি?
আমি সিএম রে জানাইছি, কিশোর বর্মন আমাদের এমএলএ, নলছড় বিধানসভার কিশোর বর্মন রে জানাইছি, রাজীব ভট্টাচার্য জানাইছি, আমি সবাইরে জানাইছি।
তা তার পদক্ষেপ কি আছিল?
তারা এখন যতক্ষণ অবধি তারা পেশেন্টরে দেখতে গেছে, তারা কইছে কঠোর থেকে কঠোর শাস্তি হইব।
তো ঘটনা তো আজকে না, ঘটনা তো দীর্ঘদিনের দেখে চলতেছে নাকি?
দীর্ঘদিন ধরে সেটা ষড়যন্ত্র চলতেছে, কিন্তু এরকম ভাবে যে হামলা করবো তাই না কইতেও আমারে, কিন্তু এরকম যে করবো এটা তো আমরা গুণা করে টের পাইছি না।
ঘটনাটা কোন সময়?
এটা তো 9:30 10টা বাজে।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা মেলাগঞ্জ পার্সপন্থী। অনেকদিন ধরে দেবব্রত ভট্টাচার্য আমারে কইতাছে, প্রায় সময় আমারে হুমকি দেয় যে তুমি তাড়াতাড়ি পদত্যাগ করো, নাইলে তোমার জামাইয়ের উপরে হামলা হইব।
তো ওনার এভাবে আপনার উপর আক্রমণ করা বা আপনার হাজবেন্ডের উপর
তাইনের কথা আমি শুনতাছি না যে তাইনে যে নিকোজিশনের সঙ্গে আমার যুক্ত হইতে কইতেছে, তাইনে বিভিন্নভাবে তাইনে টাকা পয়সা দিতাম, বিভিন্নভাবে তাইনে মেলাঘর যেত মানে মাফিয়াগিরি হইতেছে, কালো টাকা আইতাছে, কাজের যারা মেলাঘরে এসে একটা মানুষ কাজ করতে পারে না বাইরের থেকে, তারা কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে সুবল রুদ্রর বিল্ডিং এর মধ্যে মেলাঘর রাস্তার লেগা কিছু কন্ট্রাক্টর আসলো, তারার উপরে হামলা হয়েছে। ঠিক দেবব্রত ভট্টাচার্য এটি করছে, শুধু দেবব্রত ভট্টাচার্য টাকা লাগে, টাকা ছাড়া তাইনার কোনো কথা নাই। তাই না আমার মেলাঘর মিউনিসিপ্যালিটি থেকে প্রায়ই কয় তাইনার লাখ লাখ টাকা বাইর করে দিতাম, যেটা আমি শুনি না, তার লেগে তাই না আমার উপরে এভাবে আমার জামাইয়ের উপরে আজকে আক্রমণ করে।
আপনার হাজবেন্ড কোথায় আছে এখন?
আমার হাজবেন্ড এখন জিবি হাসপাতালে আছে।